ভরদুপুরে বাড়ি নিরিবিলি, আর সেই সুযোগকে কাজে লাগিয়ে কেউ বা কারা আলমারি তছনছ করে গহনা টাকা পয়সা হাপিস করে দিল। সব মিলিয়ে তা প্রায় চার লক্ষ টাকার ক্ষতি, যা একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারের কাছে সর্বস্ব বলা চলে। ঘটনা দাসপুর থানার চককৃষ্ণবাটির। গৃহকর্তা বাবলু পাত্র কলকাতায় সোনার কাজ করেন। স্ত্রী কাজল দেবী বাড়ি লাগোয়া একটি জল ফ্যাক্টরিতে কাজ করেন। ছেলে অর্ণব পাঁচবেড়িয়া হাইস্কুলে নিউ টেনের ছাত্র। বাড়িতে বাবলুবাবুর বাবা মা রয়েছেন। তারা বাড়িটি চাবি মেরে বছর তিনেকের ছোট নাতিকে নিয়ে পাশেই পুরানো বাড়িতে বেশিরভাগ সময় কাটান। দুপুর সাড়ে বারোটা নাগাদ কাজল দেবী বাড়িতে খেতে আসেন, আর ওই সময়ই কাজল দেবীর শাশুড়ি বছর পঁয়ষট্টির বৃদ্ধা লতা পাত্র দেখেন নতুন ঘর হাট করে খোলা রয়েছে, আলমারি লণ্ডভণ্ড, সব খোয়া গিয়েছে। চেঁচামেচি করতেই লোকজন জড়ো হয়ে যায়। কাজল দেবীও চলে আসেন। সর্বস্ব খোয়া গিয়েছে দেখে কাঁদতে শুরু করেন। কিছুটা ধাতস্থ হয়ে চুরির বিষয়টি দাসপুর থানায় জানাতে তিনি যান। এদিকে এলাকাবাসী সূত্রে জানা গিয়েছে, কিছুদিন আগেও ওই বাড়িতে চুরি হয়েছিল। সেক্ষেত্রে এক নাবালকের কাজ ছিল, কিন্তু আজকের এই চুরি রীতিমতো পাকা হাতের চুরি বলে তাদের দাবি। এই চুরি এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। আগে না হয় রাতেই মানুষ চোরের ভয়ে থাকত, তাই বলে একেবারে ভর দুপুরে চুরি। চোরেদের এই বিবর্তন ভাবিয়ে তুলছে ঘাটাল মহকুমার মানুষকে। ইন্দ্রজিৎ মিশ্রের রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
এরকম করে এসে দেখছি যখন এইরকম, আমি এমনি লগিটা দেখতে পেয়েছি, আমি আবার ছুটে গেছি।
কোথায় লগিয়ে আছে চোর?
ওই যে ওই তো লগি, ওই তো লগি হেতা
মানে জানলা থেকে লগিয়ে ঢুকিয়ে
জানলা দিয়ে আগি করেছে, তারপর না পারতে কোথায় কাটি সেখান থেকে কাটিয়ে এরকমই ছড়া।
তারা কি এভাবে জিনিসপত্র সব, মানে জিনিসপত্র এভাবে এলোমেলোভাবে চলে?
আমি এসে দেখি এরকমই ছড়া, হ্যাঁ এরকমই এলোমেলো হয়ে আছে। আমি যে ছুটে এসে দেখি যখন, আমি তখনই বৌমাকে ডাকতে, বৌমা হাই কিছু নাই, সব চুরি ফুরি হয়ে গেছে, কিছু নাই খো। আর কুটকা দিয়ে এলাম আমাদের দুয়ারকে, এরকম বলছি। আমার নাম লতা পাত্র, আমার চকেশ বাড়ি। আমার বড় ছেলের সকাল সাড়ে বারোটার সময় চুরি হয়েছে।
বড় ছেলের নাম কি?
বড় ছেলের নাম বাবলু পাত্র, তার বাড়ি হচ্ছে যে সাড়ে বারোটার সময় চুরি হয়েছে। তার হচ্ছে যে যা সোনা দানা ছিল সব দিয়েছে। আর বড় বৌমা সে থানায় গেছে, আর তার চার লক্ষ টাকার মতো তার গেছে।
থানায় কি থানায় গেছে তারা?
হ্যাঁ থানায় গেছে। করেছে আবার সে ঘর থেকে কাঠি নিয়ে এসে সে ঘর থেকে কাঠি নিয়ে
লগিয়ে করে লগিয়ে করে ওরকম
ওই যে বিহনা টিনটা সব।
সব এরকম দুয়ারে এরকমও পড়েছিল। ওর মা খেতে এসে দেখছে।
আমি তো বলি কাঠি কোথা, কাঠি না।
আচ্ছা, ওই যদি ওইটা দিয়ে টানে কি করে উঠবো?
এই দাদু ডাকছে, সেখানকে যা।
তাহলে ই করবে কি করে? না বলছি ওরকম করে টেনেছে, কিন্তু নিয়েছে কি করে?
আচ্ছা, দুটি সোনার আংটি, দুটি সোনার
ওই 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 তালাটাই ভেঙে পড়ে আছে।
গ্রিলটা খোলা ছিল, ওই এটা এরকমই খোলা ছিল না?
ওই হ্যাঁ, গেটটা এরকম ছিল আর তালাটা ভেঙেছে।
হুম হুম। না, এই অর্ণবকে দেখানি, ওর মা তো থানায় গেছে, আমি যাবে একটু বসে আছি।
এই ভাত খেয়েছো? ভাত খেয়েছো? কে খাইছে?
খোঁজ খবর।
হ্যাঁ, খাইছি। কে খাইছে? আচ্ছা, জল খা, যেতে জল।
হ্যাঁ হ্যাঁ, আমি চলে যাবো, অর্ণব চলে এসছে স্কুল থেকে। ওই যে ওই ভিডিও করতেছি, এটা একটু দেখে যাবো, Sthaniya Sambad জানানো হয়েছে। কটা বাজে? ও সাড়ে তিনটা, এখন স্কুল থেকে আসে না, তিনটা চল্লিশে আসে। সোনা কানে দুটো ছিল, আংটি একটা ছিল, মঙ্গলসূত্র ছিল, আর একটা নাক চাবি ছিল। দুটো কানের ছিল, চার গ্রাম না কত গ্রাম হবে বললো একটা মঙ্গলসূত্র এক ফেরেরই।
চাবি কাঠি, বাড়ির দরজা খুলে খুলে কি কি গেছে মোটামুটি?
জানি, এই তোর মাকে জিজ্ঞেস কর কি কি গেছে, জিজ্ঞেস করতে কি কি গেছে।
কি কি গেছে?
সেদিক দিয়ে আজ সেদিক দিয়ে লোক।
যাই তা বলছে আমি পৌনে এগারোটা পৌনে বারোটার দিক করে দেখছি উনি বেলতলায় হেঁটে হেঁটে যাচ্ছে। আমি বলি, ওর হাতে কিছু দেখোনি? না বলে হেঁটে বেলতলা থেকে
কি?
হ্যাঁ দাদা।
তো আপনাকে কি সৌমেনদা পাঠালো? আমি নিয়েছি।
আমার নাম লতা পাত্র। আমি যখন এলাম, এসে দেখলাম যে এই ঘর এইরকম খোলা, এরকম ছড়াছড়ি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চকিষ্ট বাড়ি, এইখানে সামনে, এই যে বাঁধের গায়ে।
ক- কোথায় চু- মানে ক- কোন টাইমে চুরি হয়েছে?
ওইটা সাড়ে বারোটা হবে, আমি এসে দেখছি সাড়ে বারোটা এরকম হচ্ছে। সাড়ে বারোটার সময় আমি এই ঘরকে ছুটে এসেছি, কাঠি নাই বলে ছুটে এসে দেখি তখন ওই রকম। তারপরে যখন এরকম দেখেছি আমি ছুটে এসে আমার বৌমাকে ডাকতে গেছি। বৌমাকে ডাকতে বৌমা এসে এবারে কান্নাকাটি করছে। আমি গেটটায় চাবি লাগিয়ে দিয়েছি, কেন মিথ্যা কথা হলো, এমনি চাবি লাগিয়ে দিয়ে আমি আমার বৌমাকে ছুটে ডাকতে গেছি। ডেকে নিয়ে এসতে এবার বৌমা তারপরে এসে বলে হাই আমার কিছু নাই সেখানে। এই জায়গা।